আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, চারিদিকে যেন শুধু যুদ্ধ আর যুদ্ধ। এই যুদ্ধের বিষাক্ত বাতাস যেন ভারত বাংলাদেশে এসে পড়েছে। যে কোনো মুহূর্তে ভারত বাংলাদেশ আক্রমণ করতে পারে, কারণ সাম্প্রতিক সময়ে ভারতের সবচাইতে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের রাজনৈতিক প্লাট পরিবর্তন। বাংলাদেশ আর এখন কারো নিয়ন্ত্রণে নেই, আর এ কারণেই তারা বাংলাদেশকে পরোক্ষভাবে দখল করার জন্য হুমকি দিয়ে আসছে প্রতিনিয়ত। যদিও এগুলো রাজনৈতিক বক্তব্য বলেই উড়িয়ে দেয়া যায়, কিন্তু আসলে যদি ভারত এমনটা করার চিন্তা করে থাকে তাহলে কি পরিস্থিতি দাঁড়াবে? হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি দুর্দান্ত হতে চলেছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনুরোধ করা হলো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো স্বাগতম আপনাকে রহস্যময়ী হান্ড্রেডের আরও একটি নতুন এপিসোডে। বাংলাদেশ কি পারবে পৃথিবীর চতুর্থ বৃহত্তম ভারতের সামরিক দানবের মুখোমুখি করতে, নাকি আরেকটা গাজায় পরিণত হবে, নাকি ভারত বাংলাদেশকে আক্রমণ করলে নিজেই বিভক্ত হয়ে যাবে, আলাদা হয়ে যাবে সেভেন সিস্টার? আজ সে বিশ্লেষণ করা যায় ভারতীয় সেনাবাহিনীর সংখ্যা প্রায় তেরো লাখ, যা চীনের পর পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ সৈন্যের অধিকারী দেশ। তবে ভারতের সেনাবাহিনীর একটা বড় অংশ তাদের অভ্যন্তরীণ নিরাপত্তায় নিয়োজিত আছে কাশ্মীরে। কাশ্মীর প্রদেশ এবং পূর্ব অঞ্চলের সাতটা রাজ্যে, যাদেরকে আমরা সেভেন স্টার হিসেবেই চিনি, সেখানকার বিদ্রোহীদের দমন করতে ভারতীয় সেনাবাহিনীর একটা বিশাল অংশ সেখানে নিয়োজিত আছে, আর তাদেরকে সেখানে থাকতেই হবে, তা না হলে সেভেন স্টার সহ আরও বেশ কিছু রাজ্য বিভক্ত হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা আছে। অন্যদিকে পাকিস্তানের সেনাবাহিনীর একটি বড় দল সবকিছু মিলিয়ে প্রায় সাত লাখের কাছাকাছি, যাদের একটা বড় দল সবসময় ভারতকে আক্রমণের সুযোগ খুঁজতে মুখিয়ে থাকে। এতে করে ভারতীয় সেনাবাহিনীর অন্ততপক্ষে বড় একটি দল প্রয়োজন। এখানেই শেষ নয়, ভারতকে অবশ্যই চীনের অগ্রাসন থেকে বাঁচার জন্য আরও তিন লক্ষ সেনাবাহিনী চীন ভারত সীমান্তে সবসময় মোতায়েন রাখতে হয়। কিন্তু অবশিষ্ট দুই লক্ষ সৈন্য নিয়ে ভারত যদি বাংলাদেশ আক্রমণ করতে চায় তবে সেটা যেন ভারতের জন্য দুঃখজনক হতে পারে। কেন বলছি এ কথা? কারণ সামরিক বিশেষজ্ঞরা মনে করেন কোনো দেশকে দখল করতে গেলে সেই দেশের শক্তির চাইতে তিন গুণ সৈন্য থাকা প্রয়োজন। মজার ব্যাপার হলো, আরও আপনি জানলে অবাক হবেন যে যুদ্ধ বিমান দিয়ে শত্রুর দেশকে ধ্বংস করতে পারলেও কিন্তু দখলে নিতে গেলে অবশ্যই আপনাকে সেখানে মোতায়েন করতে হবে পদাতিক বাহিনী। আর সেই ভারতীয় দুই লক্ষ সৈন্য দিয়ে বাংলাদেশকে দখলে নেওয়া সম্ভব নয়, কারণ বাংলাদেশের সেনাবাহিনীর সংখ্যা একেবারেই কম নয়। আর তাই বলা যায় এই পরিস্থিতিতে ভারতীয় সেনাবাহিনীর জন্য বাংলাদেশ আক্রমণ করা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। তবে এখন চীন পাকিস্তান নিজেদের সাথে ভারতের সীমান্ত থেকে দূরে ব্যস্ত রাখতে বাংলাদেশকে অস্ত্র দিয়ে সহযোগিতা করার সম্ভাবনা অনেক বেশি, যা ভারতের জন্য কাল হয়ে দাঁড়াতে পারে। কিন্তু ভারতের সক্ষমতা কিন্তু এখানেই শেষ নয়, কারণ তাদের আছে পৃথিবীর অন্যতম অত্যাধুনিক এবং বিশাল শক্তির বিমান বাহিনী। তবে মজার ব্যাপার হলো তাদের সেখানে রয়েছে বেশ দুর্বলতা, কারণ তাদের পর্যাপ্ত বিমান বাহিনী আছে ঠিকই, কিন্তু লজিস্টিক সহযোগিতা করার সক্ষমতার কারণ তাদের রয়েছে। ভারতের বিমান বাহিনীর কাছে মাত্র দশটা হেভিওয়েট পরিবহন বিমান এবং তিরিশটা মিডিয়াম ক্যাটাগরির লজিস্টিক বিমান রয়েছে। অথচ ভারতের মতো একটি বিশাল দেশের সৈন্য এবং রসদ মোতায়েন করতে নেই কিছু। বিমান কোনোভাবেই যথেষ্ট হবে না। যেমন দুই হাজার বিশ সালে চীনের সংঘর্ষের সময় ভারতের ট্রান্সপোর্ট ফ্লাইটের অভাব স্পর্শ হয়ে উঠেছিল। বেশ কয়েক সপ্তাহ লেগেছিল ভারতের সৈন্য এবং সামান্য মোতায়েন করতে। এর ফলে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করতে গেলে ভারতের বিমান বাহিনীর লজিস্টিক ফ্লাইট কোনো বড় ভূমিকা পালন করতে পারবে না। তবে ভারতীয় বিমান বাহিনীর কাছে প্রায় সব মিলিয়ে পাঁচশোটি যুদ্ধ বিমান আছে। এতে কোনো সন্দেহ নেই যে এত সংখ্যক বিমান দিয়ে তারা অল্প সময়ের মধ্যেই বাংলাদেশকে ধূলিসাৎ করে দিতে পারে। কারণ বাংলাদেশের কাছে এমন কোনো শক্তিশালী যুদ্ধ বিমান নেই যা ভারতীয় ফাইটার জেটগুলোকে মোকাবেলা করতে পারে। সাথে নেই তেমন কোনো শক্তিশালী আকাশ প্রতিরক্ষার ব্যবস্থা। তবে এখানেও ভারতের জন্য বিপদ রয়েছে, কারণ ভারতের বেশিরভাগ যুদ্ধবিমান কাউন্টার স্ট্রাইক মিশন পরিচালনা করতে সক্ষম না। হ্যাঁ, ভারতের কাছে আছে two seven zero U S thirty, এছাড়াও এমআইজি টোয়েন্টি এর জাগুয়ার ফ্লাইটের জেট। কিন্তু মজার ব্যাপার হলো এগুলো বর্তমানের অত্যাধুনিক যুগে কিন্তু বেশ পুরনো মডেল ভারতীয় বিমান বাহিনীর একমাত্র কার্যকরী। ভারতের কাছে মাত্র ছত্রিশটা ফায়ার ফাইটার জেট আছে এবং এগুলো মূলত চীন এবং পাকিস্তানকে মোকাবেলা করার জন্য প্রতিনিয়ত এই ভারতকে প্রস্তুত থাকতে হয়। তাই বলা যায় ভারতীয় বিমান বাহিনীর জন্য বাংলাদেশে ব্যবহার করা যেতে পারে। এদিকে বিবেচনা করলে দেখা যায় বাংলাদেশের সামরিক বাহিনীর শক্তির দিক দিয়ে এখন বর্তমানে অনেক এগিয়ে। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার সামরিক শক্তিতে চতুর্থ দেশ। সামরিক শক্তির সূচকে মোট একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে তিন ধাপ এগিয়ে সাঁইত্রিশতম স্থানে এসেছে বাংলাদেশ। এবং বাংলাদেশের সশস্ত্র বাহিনীতে গত পাঁচ বছরে ভূমি থেকে আকাশের উচ্চক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র সিস্টেম ও মানববিহীন ড্রোন সহ অন্তত তেইশ ধরনের নতুন অত্যাধুনিক যুদ্ধ সরঞ্জাম সংযোগ করা হয়েছে। সংসদের প্রতিরক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত স্থানীয় কমিটির বৈঠকে সশস্ত্র বাহিনীর বিভাগে এই বিষয় থেকে জানা যায়। চীন ও তুরস্ক সহ বারোটি দেশ থেকে গত পাঁচ বছরে বাংলাদেশ এসব যুদ্ধ অস্ত্র ক্রয় করেছে। গ্লোবাল ফায়ার পাওয়ার বলেছেন, বাংলাদেশের সেনাবাহিনীতে সক্রিয় সৈন্য আছে এক লাখ তেষট্টি হাজার, সেনাবাহিনীতে ট্যাঙ্ক তিনশো কুড়িটি এবং সামরিক যান রয়েছে তেরো হাজার একশোটি। এছাড়াও সেনাবাহিনীতে সেফ প্রোপেলড আর্টিলারি গান এসপিজি সাতাশটি এবং multiple launch rocket projector M L R S যান আছে একাত্তরটি। বাংলাদেশের নৌবাহিনীতে সক্রিয় সদস্য আছেন পঁচিশ হাজার একশো জন আর বাংলাদেশ বিমান বাহিনীর সক্রিয় সদস্য রয়েছে সতেরো হাজার চারশো জন। সব মিলিয়ে দেখা যাচ্ছে বাংলাদেশের সামরিক বাহিনীর ক্ষমতা অনেকটাই এগিয়ে আছে এছাড়াও আমরা দেখেছি বিশ্বের বিভিন্ন যুদ্ধ বিদ্রোহ দেশগুলোর ক্ষতিগ্রস্তর মুখে ঢলে পড়েছে এবং যুদ্ধে ক্ষতিগ্রস্ত হওয়া দেশগুলোতে অধিক পরিমাণে মানবদণ্ড অতিশয় বেড়ে গিয়েছে। তাই আমরা মনে করি ভারত বাংলাদেশ মিলিত একত্রিত হতে পারলে তাহলে অন্তত মানবদণ্ড থেকে রেহাই পাওয়া যেতে পারে। হ্যালো বন্ধুরা, এই ভিডিওটি এই পর্যন্তই। আর এটি রহস্যময়ী হান্ড্রেড ইউটিউব চ্যানেল, এখানে বিশ্বের আনকমন ইন্টারেস্টিং ভিডিও আপলোড করা হয়, তাই আপনি নিশ্চিন্তে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।